আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট রাজনীতি নিষিদ্ধ চাচ্ছে, এই ব্যাপারে স্যার আপনার মতামত?
আপনারা এত ইয়ে করে না।
আচ্ছা ঠিক আছে,
স্যার স্যার
আমার হোয়াটসঅ্যাপে নক দিলে স্যার আমি লিঙ্কগুলো দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
স্যার স্যার আমাদের ক্যাম্পাসে হচ্ছে বর্তমানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত?
আমি তো বললাম ছাত্র রাজনীতি নিষিদ্ধ করাটা হলো একটা খারাপ ধারণা। ছাত্ররা নিষিদ্ধ, ছাত্ররা থেকে রেগুলেট করতে হবে, মানে হল যারা দখল করে তাদেরকে এক্সপেল করতে হবে। ওই ধরনের অবৈধ কাজ করা যাবে না। যারা অস্ত্র হাতে নেবে, ধরেন আপনি ভায়োলেন্স কন্ট্রোল করেন, সাধারণ ছাত্ররা তাদের ধরিয়ে দিই। রাজনীতি মানে কি? রাজনীতি মানে আপনার রিপ্রেজেন্টেশন, আপনার হল ভিত্তিক, শ্রেণীভিত্তিক রিপ্রেজেন্টেশন থাকবে। এবং যদি প্রত্যেক বছরই আপনার ডাকসু রাজনীতি করেন, এগুলি একদম চলে যাবে। ছাত্ররা নিষিদ্ধ করার দরকার নাই। ছাত্ররা নির্বাচন করবে না, ছাত্ররা তো 18 বছরের ঊর্ধ্ব নাগরিক, তা আপনি তা নিষিদ্ধ করার কোনো অধিকার তো আপনার নাই, আপনি তো করতে পারেন না, এটা আনকনস্টিটিউশনাল। ছাত্ররাজনীতি নিষিদ্ধ করার কথা মুখে আনা যাবে না। আপনাকে বলতে হবে যে আমি ভায়োলেন্স বন্ধ করব, চাঁদাবাজি বন্ধ করব, দুর্বৃত্তপনা বন্ধ করব, সন্ত্রাস বন্ধ করব। সন্ত্রাস বিরোধিতা আর ছাত্র রাজনীতি বিরোধিতা এক জিনিস হতে পারে কিনা আপনি বলেন।
নিয়মিত ডাকসু নির্বাচন করলে ছাত্র রাজনীতি করতে হবে এরকম তো থাকে না।
স্যার, হলগুলোর ভিতরে দলীয় লেজুর ভিত্তিক যে ওইগুলা বন্ধ, হলের ভিতরে যে দলীয়।
এইটা আপনার রুল করবেন স্টুডেন্টদের হাত তোলা ভোটে, যে আমরা যারা দুর্নীতি করছে এবং যারা দুর্বৃত্তপনা করছে, আপনাকে দুই একজন তো শহীদ হতে হবে, শহীদ হবার সাহস থাকতে হবে, তাহলে এটা বন্ধ করা সম্ভব।
সাধারণ ছেলেরাও।
অবশ্যই উপর থেকে যদি কলকাঠি না নড়ে, ক্ষমতার ঊর্ধ্বতন কেন্দ্রে যদি আপনাকে সহযোগিতা করে, তাহলে আপনি এটাকে তাড়াইতে পারবেন। এইটা দলীয় রাজনীতি বন্ধ করার মাধ্যমে হবে না, এটা হচ্ছে অপরাজনীতি বন্ধ করার একটা চেষ্টা করতে হবে, তখন এটা সম্ভব।
স্যার স্যার সবার জানা মতে মানে লোকমুখে শোনা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন হচ্ছে একটা রয়্যাল ডিপার্টমেন্ট। তো আইনের শিক্ষার্থী হিসেবে আমরা 110 জন, কোনো সেকশনও নাই। তো আপনি যে বললেন 10 জন করে ক্লাস, এটা কি আমরা আদৌ পাবো? আদৌ কি পসিবল?
না, আপনি পাবেন বলে ভবিষ্যৎবাণী আমি করবো না, কিন্তু পাওয়া উচিত যদি সত্যিকার ট্রেনিং হয়। আমি ল ডিপার্টমেন্টে একবার বক্তা হিসেবে গিয়েছিলাম আমন্ত্রণে, ওই যে হাফিজুর রহমান কার্জন বলে এক টিচার আছে না, উনি আমন্ত্রণ করেছিলেন।
হ্যাঁ।
তো মাইক নিয়ে বক্তৃতা দিতে হয়, এখানে ছাত্রদের চেনার তো কোনো উপায় নাই, সামনের সারিতে যে কয়জন বসে তাদের সাথে কথা বলা যায়। এই যে লয়াল ডিপার্টমেন্ট বলা হয়, আইন বিভাগটা এখন কেমন আছে জানি না, আমি তো চতুর্থ ব্যাচের ছাত্র ছিলাম, দেখি যে ওখানে একজনও শিক্ষক নাই যার নাম আমার এখন মনে আছে, মানে কালারলেস। তো ওইগুলো কিভাবে মাস্টার হয়েছে আল্লাহ মালুম। আইন বিভাগ হচ্ছে one of the worst departments in the university, entire university. তার শিক্ষকদের দেখলে এর মধ্যে লেখাপড়া জানা শিক্ষক অতি অল্প। আসিফ নজরুলের থিসিসটা আমি পড়েছি, শেয়ারিং the Ganges water, এটা একটা ভালো বই। আর অন্যান্য যেমন বোরহানুদ্দিন সাহেবের একটা আছে, একটা থিসিস লিখছে universal declaration of human rights, এগুলো কোনো থিসিসই হয় নাই। মানে এগুলো সব, এমনকি মিজানুর রহমান সাহেব তার থিসিস যদি প্রকাশ করতো তাহলে আপনি বুঝতেন যে এগুলো ওয়ার্স দেন নাথিং। আমি অন্যদের লেখা পড়ি নাই, যে কয়টা দেখেছি অধিকাংশ অতি নিম্নমানের লেখা।
স্যার, তাহলে স্যার আমাদের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রিক্রুটমেন্টের যে প্রক্রিয়া, এটা কেমন হওয়া উচিত? আমাদের বর্তমান যে প্রক্রিয়া ছিল এটা কি সঠিক কিনা?
এই যে একই কথা ভাই বারবার বলবো কেন, এটা তো বলেছি, যোগ্য শিক্ষকের মাধ্যমে করতে হলে বহু পথ আছে। তিনি যে থিসিস লিখছেন এটা একমাত্র পথ নয়, তিনি পড়াতে জানেন কিনা, সবাইকে টিচার্স ট্রেনিং কলেজের ভিতর দিয়ে 2 বছর যাওয়া উচিত।
স্যার।
আপনাকে ধরেন সিলেক্ট করা হলো বিশ্ববিদ্যালয়ের lecturer, go to the teachers training college, বেতন পাবেন, কিন্তু ছাত্রদের পড়াবার আগে 2 বছর নিজে পড়ে আসেন।
স্যার, এজন্য তো দেখলাম যে পিএইচডি করতে অনেককে পাঠাচ্ছে আওয়ামী লীগ সরকার থাকতে, তো তারা তো পরে এসে দেশের সাথে বিট্রেয়াল করতো, তারা তো চলেই যেত পরে।
গাড়ি আছে?
গাড়ি।